হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে ঠিক 7:10, আর আজকের হচ্ছে তোমার শুক্রবার। আর এখন থেকে আমি আমার ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আজকে সকাল সকালই উঠেছি, অন্য দিনের মতন যেরম সকাল সকাল উঠি সেরমই কিন্তু উঠেছি। আর 5:10-এ উঠেছি। উঠে যে কাজগুলো থাকে সেগুলো করে নিলাম, নিয়ে ঠাকুর প্রার্থনা করে নিজে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আজকে রান্না করতে চলে এসেছি। আর এখন বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট, ছেলের টিফিন। আর এদিকে চা আর দুধ একসঙ্গেই বসিয়ে দিয়েছি, মানে দুধটাও জাল দিয়ে রেখে দেবো আর চাও করে নিচ্ছি এদিকে, চা খাবো। আর সে ছেলেও উঠে গেছে আজকে তাড়াতাড়ি, কারণ হচ্ছে যেন আজকে থেকে ছেলে কলেজ স্টার্ট হচ্ছে, তো ওই কারণে ছেলেও সকাল সকাল উঠে গেছে। আর আজকে আমার সকাল সকাল রান্নাঘরেও আসা, তো এত সকালে রান্না করি না, ছেলের কলেজ থাকলে বেরানোর থাকলে তাহলেই এত তাড়াতাড়ি রান্না করি, নাহলে কিন্তু এত সকাল সকাল আমি রান্না করি না। আর এখন বাজে ঘড়িতে 8টা, মানে বেজে গেছে 8টা 5-10 এরকম হবে হয়তো। তো ছেলেকে আমি এখন এই খেতে দিচ্ছি, ওকে মানে ভাত খেয়ে আর কলেজে যাবে। ওর ক্লাস হচ্ছে 10টা থেকে, তো ও 9টার মধ্যে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে আর টিফিন নিয়ে। ওর জন্য সকাল সকাল উঠেই আগে এই কাজগুলো করে নিয়েছি, তারপরে বাদবাকি যে কাজগুলো থাকবে সেগুলোকে করবো। আগে ছেলেকে টিফিন দিয়ে খাবার খাইয়ে তারপর পাঠিয়ে দেবো, তারপরে বাদবাকি কাজ করব। তো সেইভাবেই ভাতটা গরম করে নিলাম, নিয়ে আর ঘি ছিল, ঘি দিয়ে আর আলু ভাজা, মানে ডিমের তরকারি করছি, আলু ভাজা ডিম ভাজা দিয়ে ও ভাত খাবে। ও খুব একটা তরকারি দিয়ে ভাত খেয়ে যেতে চায় না, মানে ভালো লাগে না ওর। ওর জন্য একদম শুকনো শুকনো কলেজ হোক, মানে ছোটো থেকে স্কুল যাওয়ার সময় হোক আর কলেজ হোক, সকালে যদি ওর বেরানো থাকে ওরকম শুকনো শুকনো খাবার খেয়ে ও যেতে ভালো লাগে ওর। তো সেই কারণে এরকম ভাতটা মাখিয়ে দিচ্ছি, একদম গরম ভাত। আর কালকের এই ভাতটা অল্প একটু ছিল, তো সেই ভাতটা আমি মাইক্রোওভেনে গরম করে ছেলেকে দিয়ে দিলাম। আর দেখো যাওয়ার সময় এই অল্প একটুই ভাত খায়, বেশি খায় না। আর এখানে দুটো আলু ভাজা দিয়ে দিয়েছি আর ডিম ভাজা দিয়ে দিয়েছি, তো এই দিয়েও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি ডিমের তরকারিটা করব বলে এদিকে ডিমের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আলু ভাজা আর ডিম ভাজা যেগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমের তরকারি রেডি হয়ে যাবে। আর আজকে ছেলে টিফিনে নিয়ে যাবে মানে ডিমের তরকারি আর পরোটা। ওর আজকে ইচ্ছে হলো একটু ডিমের তরকারি নিয়ে যাবে, তো সেই কারণে ডিমের তরকারি করছি এদিকে। আর আমরাও সকালেও টিফিনেও খাবো ডিম, মানে ডিমের তরকারি আর পরোটা। তো এক্সট্রার জন্য ডিম করে নিয়েছি। আর ছেলেকে তো একটা ডিম দেবো না, ও একটা ডিম খেয়ে গেল, আর দুটো ডিম দিয়ে পাঠাবো। ওর বন্ধু আছে আর ও দুজন মিলে শেয়ার করে খাবে, তো সেই কারণে দুটো ডিম এক্সট্রা পাঠিয়ে দিই। খাবারও এক্সট্রা একটু দিয়ে দিই, কারণ ওরও খাবে আর বন্ধুর সঙ্গে, বেস্ট ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করে খাবে। তো সেই কারণে এখানে পরোটাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পরোটাগুলো এরকমভাবে আমি ওকে দিই যাতে ওর সুবিধে হয় নিতে। আর পরোটাগুলো একদমই গরম, আর এরমভাবে দিলে বেশ পরোটাগুলো নরমও থাকে, আর নরম নরমই হয়েছে পরোটাগুলো। আর যখন ও খাবে তখন তো অনেকটা বেলা হয়ে যাবে, তো এইভাবে পরোটাগুলো আমি প্যাক করে দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি ডিমের তরকারি, আর একটু দিয়ে দিলাম না আপেল কেটে, কারণ ছেলের আজকে কলেজ থেকে ফিরে তারপর ও ক্লাস করে, টিউশন ক্লাস করে তারপরে কিন্তু বাড়ি আসবে। তো আস্তে আস্তে ওর সন্ধ্যে 7:30 8টা বেজে যাবে, তো ততক্ষণে তো খিদেও পেয়ে যাবে, তাই একটু মানে আপেলও দিয়ে দিলাম যে বিকেলবেলার দিকে একটু খেয়ে নেবে। তো এখানে এই খাবারটা ওকে টিফিনটা আমি গুছিয়ে দিয়ে দিচ্ছি। আর এইবারে আমি নিশ্চিন্ত মনে অন্য কাজগুলো সব করতে পারবো। এবার ছেলে বেরিয়ে যাবে, তারপরে ধীরে সুস্থে বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি করে নেবো। আর এখানে দেখো ওর খাবার জল সব রেডি করে ওকে দিয়ে দিলাম। আর এখানে ছেলে যে রেডি হয়েছে আর বেরিয়ে গেল। দেখো এই মুহূর্তেই কীরকম ঘেমে গেছে, মানে এত সকাল সকালে বেরাচ্ছে তাও ঘেমে গেছে। তো ছেলেই বেরিয়ে গেল। আর এরপরে কিন্তু আমি আমার বাদবাকি কাজগুলো আবারও করব। তো ও বেরিয়ে গেল নিশ্চিন্ত। আর এখন ঘড়িতে বেশি কিন্তু বাজে না বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে ঘড়িতে কটা বাজে দেখতে পাবে। তো ওকেই আর এখন দেখো ঘড়িতে বাজে 9:05। তো এই টাইমের মধ্যে ও বেরিয়ে গেল। আর ওর ক্লাস 10টা থেকে, তো 1 ঘন্টা হাতে নিয়েই ও বেরিয়ে যায় সময়, কারণ রাস্তাঘাটের ঠিকঠাক করে গাড়ি পাওয়ার সমস্যা হয়, তো সেই কারণেও 1 ঘন্টা হাতে টাইম নিয়েই বেরিয়ে যায়। তো এখানে ওকে খাবার দাবার দিয়ে সব রেডি করে ওকে ও চলে গেল কলেজে। তো তারপরে আমি এখানে রান্না করছি। আর এখানে করছি দেখো একটু মোচা আর ডিমের তরকারি তো করে নিয়েছি, পরোটাও করে রেখেছি। তো হাজব্যান্ড উঠবে, উঠলে ও ফ্রেশ হবে, তারপরে দুজনে একসঙ্গে মানে উঠে গেছে আর উঠবে মানে উঠে গেছে, গিয়েও ফ্রেশ হয়েছে, তারপরে একসঙ্গে দুজন মিলে টিফিন খাবো। খেয়ে তারপরে কিন্তু আমি ঘর মুছে স্নান সেরে পুজো দিয়ে দেবো। তাহলে কিন্তু আমার মোটামুটি কাজ কমপ্লিটই হয়ে যাবে এখনের মতন। আর হাজব্যান্ডও একটু বাজারে যাওয়ার কথা আছে, ও বাজারে যাবে। আর বাজার থেকে কী আনে দেখি, তারপরে সেটা আবার রান্না করব। তো মোচাটা আমি আগের দিনই কেটে রেখে দিয়েছিলাম আর সিদ্ধ করাও ছিল, ওর জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর একেবারে টিফিন যখন করেছি তো ভাবলাম মোচাটা করেই নিই, কারণ মোচা করতে তো অনেকক্ষণই সময় লাগে। তো এদিকে টিফিন করাও হয়ে গেছে, মোচাটাও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মোচা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগে। আর এখানে কিন্তু ঘিটা দিয়ে দিলাম। আর ঘি না দিলে মোচাতে বেশ টেস্ট লাগে না, আর একটা গন্ধও বেশ ভালো বেরায়। তো এখানে মোচাটার মধ্যে ঘি দিয়ে মোচা রেডি করে হয়ে গেল আমার মানে এখনের আপাততর মতন রান্না। তারপর হাজব্যান্ড বাজার থেকে কী আনে দেখি, তারপর সেই বুঝে আবার রান্না করব। তো এখানে টিফিন করে নিয়ে তারপরে কিন্তু এখানে গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কাউন্টার টপটা আমার কিন্তু এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ রান্না এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম কিছু রান্না নেই, পুরো একদম ঘর পরিষ্কার থাকবে। আর যখন যা হবে তখন কেটে কুটে নিয়ে তারপরে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিলাম। আর ওই জায়গাটা রেখে দেবো, কারণ সেরমভাবে রান্না করতে হবে না, কারণ চটজলদি তাড়াতাড়ি ছেলের টিফিনের জন্য রান্না করছিলাম, তো অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তো সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো মিক্সারটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ওয়ালটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না করতে গেলে তেলের ছিটে তো এরকম পড়বে, তো সেই কারণে পুরো সমস্তটা পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি যে রান্না করলাম কড়াইতে, তারপর ওভেনে যে ঝিকগুলো আছে সেগুলো কিন্তু সব পরিষ্কার করে রেখে দিলাম। আর এগুলো একটু জল মানে ঝরে গেলে তারপরে কিন্তু মুছে আমি আর রেখে দেবো জায়গা মতন। আর এখানে না চালটাও ধুয়ে চালটা কিন্তু ভিজিয়ে রেখে দিলাম। আর আমাদের তো গরম গরম একেবারে ভাত খায়, আর যখন আর রান্না করব, কারণ এখনও তো রান্না আমার কমপ্লিট হয়নি, কারণ কিছু না কিছু আনবে, মাছ হোক মাংস হোক বাজারে যাবে, তো তখন আবার রান্না করতে হবে। তো জন্য চালটা ধুয়ে একেবারে রেখে দিলাম। স্নান করে এসে ভাত বসিয়ে দেবো একদিকে, আর একদিকে কিন্তু তরকারি মানে যাও কিছু যেটা আনবে সেটা রান্না করব। তো এদিকে দেখো আমি কিন্তু পুরো আমার রান্নাঘর একদম ক্লিন করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে পুরো একদম কোনো কিছু আর নোংরা নেই। এবার আমার বাদ বাকি যেটুকুনি কাজ আছে সেগুলো করে নেবো, নিয়েই কিন্তু পুরো একদম কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু সমস্ত জিনিস আমরা যদি পরিষ্কার করে রাখি সবসময় কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোথাও কিছু নোংরা থাকবে না। আর আমার রান্নাঘরটা দেখো বন্ধুরা, এরমভাবে কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি বা গুছিয়েও রাখি। তো আমার পুরো বাসনের র্যাক, রান্নার স্ল্যাব পুরো সব জায়গায় কিন্তু এরমভাবে পরিষ্কার। আর এখানে দেখো একটু ডিমের তরকারিও ছিল, আর মোচাটা রান্না করেছি, মানে তরকারি দু রকমের, সেটা আর অটপটে একটু পরোটা আছে সেটাও রেখে দিয়েছি এরকমভাবে টেবিলের উপরে গোছানো। আর তারপরে না আমি ভাবলাম একটু চাদরটা চেঞ্জ করে নিই আজকে। তো এই ঘরে ছেলের ঘরে এসেছি, ছেলের ঘরে চাদরটা চেঞ্জ করব বলে। আর ও যেহেতু বেরিয়ে গেল তো বিছানাটা ঠিকভাবে গোছানো হয়নি, তো একেবারে বিছানাটা যেহেতু গোছাবো বলে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। আর এই যা গরম পড়েছে, তো গরমের মধ্যে মানে কদিন ছাড়াই চাদরই চেঞ্জ করছি। তোমাদেরকে আগেও বললাম, হ্যাঁ মানে অনেক ভিডিওতেই বলেছি যে চাদর কয়েকদিনের মধ্যেই চেঞ্জ করে দিই, তো সেই কারণে না চাদরটা চেঞ্জ করে দিচ্ছি।
আর এই গরমে না চাদরে না ঘামে না একটা সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে, আর ভীষণই নোংরাও হয়ে যায়, মানে ভালোও লাগে না ওই গরমের মধ্যে চাদর মানে অনেক দিন করে পেতে রাখতে। আর সেই কারণে এখন মানে 4 দিন এরকম হয়েছে আমি চাদর পেতেছিলাম, তারপর আবার একটা নতুন এখন মানে চাদর বিছানায় পেতে নিচ্ছি। তো এখানে দেখো চাদরটাকে গুছিয়ে নিয়ে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমার ডাস্টিংয়ের যে টুকটাক কী কাজ আছে সেগুলো সব করে নেবো। করে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু ঘর মুছে স্নানে চলে যাব। আর এখন তো ফ্রিভাবেই করতে পারবো, কারণ হাজব্যান্ডও বেরিয়ে গেল আর ছেলেও বেরিয়ে গেছে অনেকক্ষণ, তো সেই কারণে এই কাজগুলো সব ধীরে সুস্থে নিশ্চিন্ত মনে করা যাবে। তো এখানে দেখো চাদর কিন্তু আমার মানে গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর চাদর গোছানোর পর বিছানাটা কিন্তু সত্যি একটা অন্যরকম সুন্দর লাগে। তো কুশানগুলো তারপরে এরমভাবে সব গুছিয়ে রেখে দেবো, যেরকম আমার বিছানায় গোছানো থাকে সব সময় সেরমভাবে কিন্তু গুছিয়ে রেখে দেবো। আর এই ঘরের বিছানা এখন আর উলট পালট হবে না, কারণ ছেলে এখন বাড়িতে নেই, ছেলে আসবে সেই রাত্রিবেলায়। তো এই ঘরের বিছানাটা এরকমই থাকবে, আমাকে আর বিকেলে গোছাতে হবে না। ছেলে বাড়ি থাকলে তখন আবারও আমাকে বিছানাটা বিকেলে গোছাতে হতো। তো তারপরে এখানে বিছানা গুছিয়ে নিয়ে আমাদের ঘরের বিছানাটাও কিন্তু গোছাতে চলে আসলাম। আর আমার কিন্তু অভ্যেস বন্ধুরা যে আমি দুটো ঘরের বিছানা কিন্তু একসঙ্গেই গুছিয়ে নিই। গুছিয়ে নিই মানে চাদর চেঞ্জ করি, মানে একই দিনে দুটো ঘরেরই চাদর আমি চেঞ্জ করে নিই। তাতে আমার সুবিধে হয় মনে হয় যে দুটো ঘরের চাদর একসঙ্গে চেঞ্জ করলাম, আবার একসঙ্গেই অন্য চাদর গুছিয়ে পেতে দিলাম। তো এইভাবে বিছানাটাকে এখন গুছিয়ে নেবো আর সমস্ত সব নামিয়ে তারপরে তো বিছানাটা গোছাতে হবে। আর এখানে দেখো বেশ হাওয়া দিচ্ছিল, পর্দাটা উড়ছিল। তো এই গরমও পড়েছে প্রচণ্ড, মানে কদিন একটু বৃষ্টি হলো তারপর যেই কি সেই গরম, সেরকম গরমই পড়ে গেছে। তো এখানে সমস্ত সব কিছু নামিয়ে তারপরে কিন্তু আমাকে চাদর তুলতে পারে, এইগুলো কিন্তু নামাতে অনেকক্ষণ সময় লাগে। তো চেষ্টা করছি তাড়াতাড়ি হাজব্যান্ড বাজার থেকে আসার আগে এই কাজগুলোকে কমপ্লিট করে স্নানটা সেরে পুজোটা দিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি কিন্তু এই ঘরের চাদরটা না আগেই পেতে দিয়েছিলাম, তো এখন এই ঘরের চাদরটা আমি জাস্ট ছেড়ে গুছিয়ে নেব। তো এখন এই চাদরটা গুছিয়ে নিলাম, নেওয়ার পরে কিন্তু এখানে বালিশগুলো সব নামিয়ে তারপরে কিন্তু আবারও ফের গুছিয়ে নেবো। আর এগুলো গুছিয়ে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করব। আর দেখবে বাড়িতে যদি কেউ না থাকে তখন কিন্তু তোমার সময়টা অনেক তাড়াতাড়ি, মানে কাজ করতে সময়টা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর বাড়িতে কেউ থাকলে তখন কিন্তু কাজ করতে দেরি হয়, মানে হাজব্যান্ড ছেলে থাকলে তখন কিন্তু কাজ করতে দেরি হয়। আর নিজের মতো নিজে একাভাবে কাজ করতে থাকে কিন্তু তাড়াতাড়ি অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো এখানে অনেকক্ষণ পরিষ্কার করার পর তারপরে কিন্তু এই জায়গা বিছানাগুলো বালিশগুলো সমস্ত সব গুছিয়ে নিয়ে রেখে দিলাম।
আর আমার ঠিক ভালোভাবে পরিষ্কার না করলে, যতক্ষণ না ভালোভাবে পরিষ্কার করছি বিছানা, ততক্ষণ ঠিক মনটা আমার ভালো লাগে না। তো ভালোভাবে না গুছিয়ে রাখলে মনটাও শান্তি হয় না। তো ওইখানে ভালোভাবে বিছানাটাকে গুছিয়ে নিলাম, সব নামিয়ে আবার সেগুলো সব গুছিয়ে রাখা আর সময় লাগেই, সেগুলো সব গুছিয়ে নিলাম। এইবারে বিছানাটাকে গুছিয়ে নিয়ে এখানে ডাস্টিংয়ের কাজগুলো যেগুলো আছে সেগুলো একটু করে নেবো। আর এখানে এই ওয়ার্ডরোবটার উপরে যে কাপড়টা পাতা আছে সেটা আজকে তুলে নেবো। তুলে নিয়ে এটা একটু মানে কাচবো বা ওর কারণে তুলে নিলাম। আর ওটা দিয়েই ভালো করে ডাস্টিং করে নিলাম এগুলো। তারপরে কিন্তু আমার ড্রেসিং টেবিলে যে জায়গাটা আছে সেগুলো একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে মোটামুটি ডাস্টিংয়ের কাজ হয়ে যাবে। কারণ ওই ঘরে ডাস্টিং আমার হয়ে গেছে, যে আমার আসবাবপত্রগুলো প্রত্যেক দিনের থাকে ফার্নিচারগুলো, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো একটু মুছে নিচ্ছি। আর এগুলো প্রত্যেক দিনেরই কাজ, করে নিলে কিন্তু ধুলো কোথাও থাকে না বন্ধুরা, তো সেই কারণে এগুলো একটু ডাস্টিং করে নিলাম। আর এইখানে দেখো যেহেতু মানে আমার সিংহাসনটা রয়েছে, তো সেরকমভাবে ওই ধারে আমি হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, সামনেটা যেটুকুনি আছে ততটুকুই পরিষ্কার করি। যতই আমি বাসি জামা কাপড় চেঞ্জ করে থাকি, তাও সিংহাসনের সাইডে আমি কিন্তু হাত দিই না, কারণ রান্নাবান্না করছি, কাজ বাজ করছি, তো সেই কারণে ওখানে আর হাত দিয়ে কাজ করি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাও গুছিয়ে নিলাম আর ডাস্টিংয়ের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি এদিকে ঘরটাও মুছে নিয়েছি। তারপরে দেখি হাজব্যান্ড চলে আসলো বাজার থেকে। আর বাজার থেকে দেখো এত রকমের মাছ নিয়ে এসেছে, অল্প অল্পই কিন্তু এত রকমের মাছ নিয়ে এসেছে। আর এই মোরলা মাছগুলো না ছাড়িয়ে আনেনি, তো এগুলো আমাকে কাটতে হয়েছিল, তো সেগুলো কেটে একেবারেই ভাবলাম স্নানে যাব, তো এই কারণে মাছগুলো একেবারে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটা মানে সমস্ত সব পরিষ্কার করে নিয়ে তারপরেই স্নানে যাব। তো এখানে এই এত রকমের মাছ এনেছে, ওই তোমার কাতলা মাছ এনেছে, মোরলা মাছ আর পাবদা মাছ। আর আজকের না কাতলা মাছটা আর মোরলা মাছটাই করব, যেহেতু মোচারও তরকারি রয়েছে, তো সেই কারণে আর পাবদা মাছটা করব না, পাবদা মাছটা কালকের করব। তো এখানে সমস্ত সব গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এগুলো সব জায়গায় মতন রেখে দেবো। তো স্নান সেরে এসে শুধু রান্নাটা করব, পুজো দিয়ে রান্নাটা করে নেবো। তো এই মাছগুলো সব ধুয়ে দেয় তারপরে ফ্রিজে রেখে দেবো, মানে পাবদা মাছটা ফ্রিজে রেখে দেবো, আর এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো এইভাবে আমি মোটামুটি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম এই সময়ের মধ্যে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। অন্য একটা ভিডিও নিয়ে আবারও খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর ভালো লাগলে আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা একটা লাইক আর কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা আমার কেমন হলো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তো চলো বন্ধুরা রাখি, টাটা।